Back at a towering Shere Bangla, Shere Bangla Bhitepara
ওই পাশে শেরে বাংলা ভিটে পাড়া দর্শক, ওই পাশে নিউ শাড়ি ভিটে এক্সপ্রেস এবং এই পাশে শেরে বাংলা ভিটে পাড়া।
Absolutely, this is gonna be the Mortal Kombat. You can see the swing. You can swing the martial power.
টান টান উত্তেজনা দর্শক, দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে এই পাশে শেরে বাংলা ভিটে পাড়া এবং ওই পাশে নিউ শাড়ির ভিটে এক্সপ্রেস।
You can see the paddle. Synchronization of their paddle is absolutely very, very colorful.
দুর্বার গতি দর্শক, Full H D four কে ভিডিও আমরা লক্ষ্য করছি। এই পাশে নিউ, এই পাশে শেরে বাংলা ভিটে পাড়া প্রামাণিক ফাইটার এবং অপর পাশে আমরা লক্ষ্য করছি শাড়ির ভিডিও এক্সপ্রেস। ওই পাশে শাড়ির ভিডিও এক্সপ্রেস দর্শক, দুর্বার গতি, দুর্বার গতিতে দুটি নৌকা এগিয়ে যাচ্ছে নিশানের উদ্দেশ্যে। আজকে আমরা লক্ষ্য করছি বাঘাবাড়ি ছেচল্লিশতম বাংলাদেশ রোয়িং ফেডারেশন কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয় নৌকা বাইচ আমরা এই পাশে দেখতে পাচ্ছি শেরে বাংলা ভিডিও প্রামাণিক ফাইটার এবং অপর পাশে নিউ শাড়ির ভিডিও এক্সপ্রেসের হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই। রিশানের উদ্দেশ্যে তারা দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। শেরে বাংলা ভিডিও প্রামাণিক ফাইটার এবং অপর পাশে নিউ শাড়ির ভিডিও এক্সপ্রেস, অর্থাৎ নিউ শাড়ির ভিডিও এক্সপ্রেস রয়েছে উত্তর সাইড এবং দক্ষিণ সাইডে রয়েছে প্রামাণিক ফাইটার। হাড্ডাহাড্ডি লড়াই গর্জে উঠেছে আজকের টান দর্শক।
কোন নৌকা আগে রিটার্নে ঘুরতে পারে?
আজকের বাঘাবাড়ি বড়াল নদীতে দর্শক চলছে জমজমাট ফাইনাল নৌকাবাইজ, একদিন ব্যাপী নৌকাবাইজ, বাংলাদেশ জাতীয় নৌকাবাইজ দর্শক। শক্তিশালী দুইটার নৌকার মধ্যে বিগ কম্পিটিশন আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। এই পাশে শেরে বাংলা ভিটে পাড়া এবং অপর পাশে আমরা দেখতে পাচ্ছি নিউ শাড়ির ভিডিও এক্সপ্রেস। চলছে টান টান উত্তেজনা দর্শক, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না কিন্তু। এই পাশে নিউ শাড়ির ভিডিও এক্সপ্রেস এবং অপর পাশে ওই পাশে নিউ শাড়ির ভিডিও এক্সপ্রেস এবং এই পাশে শেরে বাংলা ভিটে পাড়া প্রামাণিক ফাইটার।
কিরে এত দূর চলে আসে কে? দর্শক ঘুরিয়ে ফেলেছে দুটি নৌকায়, ঘুরিয়ে ফেলেছে
রিশান কিন্তু দুটি নৌকায় পেয়েছে,
রিশানের জন্য, ঘুরিয়ে ফেলেছে দুটি নৌকায়। অসাধারণ দুটি নৌকার বাইচ।
দুটি নৌকায় কিন্তু রিশান নিয়ে সমান তালে এগিয়ে যাচ্ছে। দেখা যাক, অসাধারণ গতি কিন্তু,
রিশান হাতে নিয়ে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা।
গতি অসাধারণ গতি,
কে হবে আজকের বিজয়ী দর্শক? শেরে বাংলা ভিটে পাড়া নাকি নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস? এক হাড্ডাহাড্ডি লড়াই আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে।
সমান তালে কিন্তু দুটি নৌকায়,
দুইটি নৌকা একই সাথে এগিয়ে যাচ্ছে, কেউ কাউকে ছেড়ে দিবেন আজকে। টান টান উত্তেজনা দর্শক,
দুটি নৌকায় কিন্তু সমান তালে লড়ে যাচ্ছে। দেখা যাক, সমান তালে কিন্তু লড়ে যাচ্ছে। হাড্ডাহাড্ডি লড়াই, গলিত গলিত কিন্তু এগিয়ে যাচ্ছে দুটি নৌকা।
ধাপে ধাপে দুটি নৌকা এগিয়ে যাচ্ছে আমরা লক্ষ্য করছি।
দেখা যাক, অসাধারণ গতি কিন্তু,
একটা করে ধাপ যেন খরগোশের মতো লাফ,
আজকে কিন্তু নক আউট, হারলেই কিন্তু বাদ, তাই নৌকা হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাক,
হারলেই বাদ, জিতলেই সেমিফাইনাল। শেরে বাংলা ভিটে পাড়া ভার্সেস নিউ শাড়ির ভিটা, এক অনন্য ইতিহাস তৈরি করতে চলেছে এই দুটি নৌকা। কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পারবো দর্শক।
দেখা যাক,
দুর্বার গতি শেরে বাংলা ভিটে পাড়া ভার্সেস নিউ শাড়ির ভিটা এক্সপ্রেসের মধ্যে এক চরম প্রতিযোগিতা।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু,
টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে।
হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে। দুর্দান্ত গতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে শেরে বাংলা ভিটাপাড়া জয়ের জন্য কিন্তু লড়ে যাচ্ছে দুটি নৌকা। হাড্ডাহাড্ডি
এই পাশে শেরে বাংলা ভিটে পাড়া এবং অপর পাশে আমরা লক্ষ্য করছি নিউ শাড়ির ভিটা। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুটি নৌকার। রিশানের উদ্দেশ্যে দূর এই যেন মরিয়া হয়ে পড়েছে বিজয়ের উদ্দেশ্যে দর্শক। বাঘাবাড়ি বড়াল নদীতে ছেচল্লিশতম রোয়িং ফেডারেশন কর্তৃক বাংলাদেশ জাতীয় নৌকাবাজ আমরা লক্ষ্য করছি। তৃতীয়তম টান শেরে বাংলা ভিটে পাড়া ভার্সেস নিউ শাড়ির ভিটার মধ্যে চলছে এক হাড্ডাহাড্ডি লড়াই। কে করবে আজকের এই বিজয়ী দর্শক? খুবই চমৎকার ইতিহাস হয়ে যাচ্ছে এই দুটি নৌকার পাবনা পাবনা লড়াই।
দর্শক আপনারা দেখছেন কৃষিবির সাথে রয়েছে আমি আনিস, আপনাদের মধ্যে সুন্দর সুন্দর নৌকা বাইচ উপহার দিয়ে দিচ্ছি। দর্শক এই পাশে শেরে বাংলা ভিটে পাড়া এবং অপর পাশে নিউ শাড়ির ভিটা।
মধ্যে কিন্তু ভিটা কিন্তু
কিছুক্ষণের মধ্যে তারা নিশান হাতে নিবে।
দেখা যাক, আর অল্প কিছুক্ষণ গেলে কিন্তু জয়ের
হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, কে আগে নিশান হাতে নিবে, নিউ শাড়ির ভিটা নাকি শেরে বাংলা ভিটে পাড়া?
টান টান উত্তেজনা চলছে।
ও কিছুক্ষণের মধ্যেই হাতে নিবে বিজয়ী নিশান। দর্শক দুইটি নৌকা মরিয়া হয়ে পড়ছে বিজয়ের জন্য। নিশান অতি নিকটে, দুইটি নৌকার নিশান অতি নিকটে, কিছুটা পিছিয়ে রয়েছে ওই পাশে নিউ শাড়ির ভিটা। দেখতে দেখা যাক পারামানিক ফাইটে কিছুটা এগিয়ে রয়েছে, কি হবে?
এখন কিন্তু দেখতে পাচ্ছেন ও পরামানিক ভিটা পাড়া
এবং কিছুটা ব্যবধানে শেরে বাংলা ভিটে পাড়া বিজয় অর্জন করলো এবং কিছুটা ব্যবধানে হেরে গেল আজকের নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস।
শেরে বাংলা ভিটা পাড়া ব্যবধান হেরে গেল শারীরিক ভিটা। তবে
খুবই চমৎকার একটি বাইচ আমরা এই মুহূর্তে উপভোগ করলাম, শেরে বাংলা ভিটে পাড়া ভার্সেস নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস।
ভালো লাগছে, আপনারা কমেন্টে জানান। আসলে।